বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। gramerjibon চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই। আজকে নিয়ে চলে এসেছি fishing video. ফিশিং মানে বড়শি দিয়ে মাছ ধরা হবে। চলে এসেছি আমাদের ভেড়িতে বিকেলবেলা। সারাদিন আকাশের এরকম মুখ ভার, কালকে প্রচুর বৃষ্টি হয়েছে, আজকে কিন্তু আকাশ দেখা যদিও আজ সারাদিন বৃষ্টি হয়নি।
কিন্তু একদম মেঘলা।
তো বিকেলবেলা চলে এসেছি পুকুরের ধারে। পুকুরের উপরে জাল টাঙানো থাকে, জাল কিছুটা এইভাবে গুটিয়ে দিয়েছি। আর মা এখানে বড়শি ফেলছে। দু তিনটে মাছ ধরেওছে, কিন্তু একটাও মাছ রাখিনি, সেগুলো দেখাইও নি, বালতি খালি। ছোট ছোট ছিল, এগুলো ছেড়ে দিয়েছে।
চারাপোনা।
সেটি পুঁটি হচ্ছি না হলে।
আমার জন্য এই বড়শিটা নিয়ে এসেছিলো, আমি কিন্তু ফেলছি না। তো মা ওর পিছু পিছু বক ঘুরে বেড়াচ্ছে মাছ খাওয়ার জন্য। কত বক দেখো। মা আমাদের পুকুর পাড়ে বাগান করেছে দেখো, এদিকে লাউ গাছ লাগিয়েছে, এদিকেও লাগিয়েছে একটা লাউ গাছ, এই যে এক দুটো পুঁই গাছ, আর এদিকে লাগিয়েছে কয়েকটা ঢেঁড়স গাছ। ঢেঁড়স হয়েওছে, বাড়িতে নিয়ে গিয়েছিল কটা তুলে নিয়ে, আর কটা হনুমান খেয়ে গেছে। আর এখন হয়েছে এই যে ঢেঁড়স ছোট ছোট, এগুলো বড় হলে আশা করি যদি থাকে। আসলে ফাঁকায় তো এখানে তো কেউ তাড়ানোর মতো কেউ থাকে না, তো হনুমান খেয়ে নে। ঢ্যাঁড়স গাছগুলো খুব সুন্দর হয়েছে।
আর এদিকে লাগিয়েছি শসা গাছ।
এই দেখো, আমি এসেই প্রথমে একটা শশা তুলে খেয়েছি এখান থেকে। কয়েকটা শশা হয়েছিল, এটাও হনুমান খেয়ে গেছিল। আর একটা শশা হয়েছে দেখো, এই যে ছোট্ট একটা। ওদিকে আমি এই যে নারকেল গাছ বসিয়েছি, ওদিকে কয়েকটা সুপুরি গাছ বসিয়েছি, আপনাদের আগে ভিডিওতে দেখিয়েছি। বসে ফেললাম প্রায় 1 ঘন্টা। তো তার মধ্যে শুধু ছোট ছোট চারা মাছ উঠেছিল দু তিনটে, আর বাকি অন্য কোনো মাছ ওঠেনি। লাইলিন টিকা বা অন্য কিছু খাওয়ার মাছ, ছোট্ট চারা রুইপানাগুলো খাওয়া যায় না, তো সেগুলো ছেড়ে দিয়েছি। এখনো বালতি খালি দেখো, আমাদের মাছ না নিয়ে বাড়ি চলে যেতে হচ্ছে। না বলতে জালটা আর একটু বেশি করে ওদিকে গুটিয়ে দিলে হয়তো ভালো করে বড়শিটা ফেলা যেত। একদম ধারের দিকে ফেলা হচ্ছে, যার জন্য অন্য কোনো মাছ, বড় মাছ আসছে না। না, আর বড়শিতে মাছ হচ্ছে না, তো অন্য কোনো দিন ধরলে জানাবো। যেগুলো ছেড়ে দিয়েছি সেগুলো হয়তো দেখাতে পারতাম, কিন্তু ফোন সেই সময় বন্ধ ছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। মাছ ধরে বড় মাছ তোমাদের দেখাতে পারলাম না, অন্য কোনো ভিডিওতে দেখাবো। তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।